এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, এর পরের মাসে আপার প্রাইমারি নিয়োগের বিজ্ঞপ্তি আসার সম্ভাবনা প্রবল রয়েছে। আমি তোমাদের এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি Syllabus, যোগ্যতা, recruitment process, তুমি কিভাবে চাকরিটা পাবে এ টু জেড, সায়েন্সের কী Syllabus, আর্টসের কী Syllabus, কীভাবে তুমি চাকরিটা পাবে এই ভিডিওতেই বুঝতে পারবে। তো চলো দেখে নেওয়া যাক। প্রথমত আমি তোমাদের Syllabus দেখিয়ে দিচ্ছি কি কি পড়তে হবে। প্রথমত তোমাদের পড়তে হবে শিশু বিকাশ ও শিক্ষাবিজ্ঞান, এখান থেকে প্রশ্ন আসবে তিরিশটা প্রশ্ন আসবে, তিরিশ নাম্বার। নেক্সট হচ্ছে প্রথম ভাষা বাংলা, এখান থেকেও তিরিশটা প্রশ্ন আসবে, তিরিশ নাম্বার থাকবে। নেক্সট পড়তে হবে দ্বিতীয় ভাষা ইংরেজি, এখান থেকেও প্রশ্ন আসবে তিরিশটা প্রশ্ন আসবে, তিরিশ নাম্বার থাকবে। নেক্সট হচ্ছে গণিত ও বিজ্ঞান অথবা সমাজবিদ্যা, এখান থেকে প্রশ্ন আসবে ষাটটা, ষাট নম্বর। এবার সবচেয়ে লেটেস্ট হচ্ছে দেড়শো মার্কসের প্রশ্ন, দেড়শোটা প্রশ্ন, সময় থাকবে দেড়শো মিনিট। লেটেস্ট হচ্ছে গণিত ও বিজ্ঞান, এটা হচ্ছে শুধুমাত্র সায়েন্সের জন্য। গণিত ও বিজ্ঞান, এই গণিত ও বিজ্ঞান হচ্ছে সায়েন্সের জন্য, আর হচ্ছে সমাজবিদ্যা হচ্ছে আর্টসের জন্য। ক্লিয়ার? এরপর তোমরা দেখো, তাহলে Syllabus টা ক্লিয়ার হয়ে গেল সায়েন্স আর আর্টসের। সায়েন্স হচ্ছে শুধু ওর মধ্যে সমাজবিদ্যা বাদ দিয়ে গণিত ও বিজ্ঞানটা পড়বে, এখানে যে বিষয়টা আছে এই যে ষাট নাম্বারের, বাকিগুলো তো পড়তে হবে। এই গণিত ও বিজ্ঞান অথবা দিয়ে সমাজবিদ্যা, সমাজবিদ্যা হলে আর্টসের আর গণিত ও বিজ্ঞান হলে সায়েন্সের, বাকিগুলো সবাইকেই পড়তে হবে, ঠিক আছে? এবার হচ্ছে তোমরা দেখো এই পার্টটা দেখো, একাডেমিক, একাডেমিক আছে দশ নাম্বার, ঠিক আছে? দশ নাম্বারের মধ্যে যদি ষাট না ষাট পার্সেন্টের উপরে তোমার সিক্সটি পার্সেন্টের উপরে থাকে তাহলে তুমি দশ পাবে। যদি সিক্সটির নিচে, সিক্সটি থেকে ফিফটির মধ্যেই তোমার যদি থাকে তাহলে সেটা আট নাম্বার পাবে। আর বিলো ফিফটি, ফিফটির নিচে যদি থাকে তাহলে তুমি ছয় নাম্বার পাবে। ক্লিয়ার? একাডেমিকটা ক্লিয়ার হয়ে গেল। এবার তোমার টেট, এই যে টেট যে তুমি দেড়শো নাম্বারের পরীক্ষা দিলে, দেড়শো নাম্বার, এরপর এই দেড়শো নাম্বারের মধ্যে থেকে যদি তুমি তুমি যদি দেড়শোতে দেড়শোই পাও তাহলে তোমাকে ফর্টি মার্কস ধরা হবে, তোমার স্কোর ধরা হবে ফর্টি। ক্লিয়ার? এবার হচ্ছে নেক্সট হচ্ছে রিটেন। তাহলে প্রথমত তোমাদের টেট হলো, টেটের পর তারপর কীভাবে তোমার পুরো এই আপার প্রাইমারি নিয়োগের ফুল প্রসেসটা হচ্ছে তোমার টেটটা আগে সবার প্রথমে টেটটা দিতে হবে, ঠিক আছে? তারপর তোমার কিভাবে এই পদ্ধতি মানে নিয়োগ পদ্ধতিটা কীভাবে হবে, টেন মার্কস তোমার থাকবে। এবার তুমি চাকরি করবে, টেট পাস করলে সঙ্গে সঙ্গে তোমার চাকরি হচ্ছে না, বাকি প্রসেসটা তোমাকে কমপ্লিট করতে হবে।
তো এবার হচ্ছে তোমার একাডেমিক্সে টেন মার্কস, তো হিসাবটা আমি তোমাদের বলে দিলাম। এবার যে তুমি এই যে ফর্ম মানে দেড়শো নাম্বারে যে তুমি পরীক্ষা দিলে, পাস করলে, মনে করো পাস নাম্বার পেলে তুমি দেড়শোতে দেড়শো, তাহলে তোমার সেখানে দেড়শোর মধ্যে তোমার ধরা হচ্ছে চল্লিশ নাম্বার, ক্লিয়ার? এবার তারপরে পার্টটা কি, তারপরে হচ্ছে তোমার পার্টটা হচ্ছে written examination O M R, O M R based হচ্ছে পঁচিশ নাম্বার, ওরাল ইন্টারভিউ পনেরো নাম্বার, লেকচার ডেমনস্ট্রেশন পাঁচ number five marks, prior teaching experience five marks, পুরোটা নিয়ে একশো নাম্বার, একশো নাম্বারের ভিত্তিতে একটা প্যানেল তৈরি হবে। তো হিসাব করো, একদম হিসাব মিলেই গেল। এখানে দশ, তুমি তো আগে পাস করলে, ঠিক আছে, আগে তোমাকে টেটটা পাস করতে হবে। টেট পাস করার পর এবার তোমার হচ্ছে ফুল প্রসেসটা, টেন মার্কস, এখানে টেন মার্কস, তাহলে এদিকে চল্লিশ, তুমি যে টেটটা পাস করলে চল্লিশ, তাহলে কত হলো চল্লিশ আর দশে পঞ্চাশ। এই একশো নম্বরের ভিত্তিতে তুমি চাকরিটা পাবে, তাহলে পঞ্চাশ হলো। এবার তারপর আবার তোমাকে রিটেন এক্সাম আবার দিতে হবে, ওএমআর বেসড পঁচিশ নাম্বারের, পঁচিশ নাম্বারে দিতে হবে, তাহলে পঞ্চাশ হলো আর পঁচিশে কত হয় পঁচাত্তর হলো। তারপর দেখো আবার পনেরো নাম্বার কি ওরাল ইন্টারভিউ, তাহলে পঁচাত্তর আশি নব্বই হয়ে গেল ইন্টারভিউ নিয়ে, ইন্টারভিউ হচ্ছে তোমার পনেরো নাম্বার, ঠিক আছে, তো নব্বই হয়ে গেল। আর এদিকে হচ্ছে পাঁচ নাম্বার ডেমো, তাহলে পঁচানব্বই, আর এদিকে ফাইভ মার্কস হচ্ছে টিচিং এক্সপিরিয়েন্স, যদি তোমার তুমি চাকরি করে থাকো, শিক্ষকতায় থাকো, তাহলে তুমি পাঁচ নাম্বার। তাহলে টোটাল এই একশো নম্বরের ভিত্তিতে প্যানেলটা তৈরি হবে, কে কত মার্কস সিট হিসাবে তারপর তোমার নিয়োগ হবে। এ টু জেড আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আগে তোমাকে টেটটা পাস করতে হবে, তারপর এই একশো নম্বরের ভিত্তিতে ফাইনাল প্যানেল তৈরি হবে, তারপর একটা লিস্ট হবে ইমপ্যানেল, একটা লিস্ট হবে ওয়েটিং লিস্ট। তো এই হচ্ছে এ টু জেড প্রসেস। বাকিটা তোমরা এজ লিমিট থেকে শুরু করে ব্যাস, আশা করি তোমরা সব কিছু বুঝতে পেরেছো।